হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আজ ক্লাস 11-এর প্রকৃতিপ্রেমিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এক অনবদ্য গল্প পুঁইমাচা পর্ব তৃতীয় নিয়ে হাজির হয়েছি। এই পুঁইমাচা গল্পে পল্লীগ্রামের গার্হস্থ্য জীবনের ছবি প্রতিফলিত হয়েছে। সহায়হরি চাটুজ্যে নামে সহায় সম্বলহীন এক দরিদ্র ব্রাহ্মণ এবং তার স্ত্রী ও তিন কন্যা সন্তানের জীবনযাপনের এক করুণ কাহিনী। বন্ধুগণ, এর আগেই আমি দুটি পর্ব দিয়ে রেখেছি। প্রথম পর্বে একটি আমরা প্র্যাকটিস সেট করেছি, দ্বিতীয় পর্বে আমি বাছাই করা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট 40টি প্রশ্ন এমসিকিউ আমি এখানে সাজেশন হিসেবে দিয়ে রেখেছি। আজকে পর্ব তৃতীয়তে আমরা আরেকটি প্র্যাকটিস সেট নিয়ে এসেছি, আর আগামী দিনে পর্ব 4 নিয়ে আমি হাজির হব, যেখানে আরও 40টি প্রশ্ন সাজেশন ডালি নিয়ে হাজির হব। আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমরা আজকের প্র্যাকটিস সেটের 1 নম্বর প্রশ্নটি হলো, পুঁইমাচা গল্পের শুরুতেই সহায়হরি চাটুজ্যেকে স্ত্রী অন্নপূর্ণার কাছ থেকে একটি বড় বাটি বা ঘটি চাইতে দেখা যায়। সময়কালটি তখন কী ছিল? প্রত্যেকে যেন অপশন গ, শীতের সকাল। সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম কি? প্রত্যেকে যেন অপশন গ, অন্নপূর্ণা। 3 নম্বর প্রশ্ন, তিনি মরিয়া হইয়া ঝড়ের প্রতীক্ষায় রহিলেন, উদ্দিষ্ট ব্যক্তিটি কে? প্রত্যেকেই জানো এটা সহায়হরি চাটুজ্যে, অপশন ঘ। 4 নম্বর প্রশ্ন, এদিকে ধাড়ি মেয়ে উঠল, মেয়েটির বয়স কত? 4 নম্বর উত্তরটা কোনটা হবে, কোন অপশানটা হবে তোমরা আমাকে কমেন্টে জানিও। অপশান ক না অপশান খ না অপশান গ না অপশান ঘ, কোনটা হবে তোমরা আমাকে জানিও। চলে যাচ্ছি আমরা 5 নম্বর, চলে এলাম আজকের 5 নম্বর প্রশ্ন নিয়ে। পুঁইমাচা গল্প অবলম্বনে একটি মন্তব্য তার সমর্থনে যুক্তি দেওয়া হয়েছে। সংকেত থেকে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। মন্তব্য বই থেকে তোলা হয়েছে একটি লাইন, ও নাকি উৎসর্গ করা মেয়ে, যুক্তি আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো না। উৎসর্গ করা মেয়ে বলতে কোনো মেয়েকে প্রথমবার বিয়ে হয়ে গেলে সেটাকে উৎসর্গ, উৎসর্গ মানে হচ্ছে উৎসর্গ করে দেওয়া। তাহলে এখানে ক্ষেন্তির একবার বিয়ে হয়েছিল, দেখাশোনা আশীর্বাদ হয়েছিল, সেখানে ছেলেটির চরিত্র একটি ত্রুটি বা দোষ থাকার জন্য সহায়হরি পিতা বিয়ে দেয়নি। তাহলে এটা মন্তব্য যুক্তি দুটি শুদ্ধ। চলে যাবো আমরা 6 নম্বর প্রশ্ন, ন্যাকামি করতে হয় অন্য সময় করো, বক্তা সে সময়, অপশন তাহলে কোনটা হবে? অপশন খ। রান্নাঘরে দাওয়ায় বসে চুলে তেল মাখছিলেন, তাহলে এটাকে অন্নপূর্ণা শীতকালের সকাল একটা ঝাঁটাকাঠি নিয়ে নারকেল কৌটো থেকে সেখানে জমা তেল বার করে মাথায় মাখছিলেন। চলে যাবো আমরা 7 নম্বর, পুঁইমাচা গল্প অবলম্বনে একটি মন্তব্য তার সমর্থনে যুক্তি দেওয়া হলো, সংকেত থেকে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। সহায়ের মনে ভীতির সঞ্চার হলো, যুক্তি স্ত্রীর অতিরিক্ত রকমের অশান্ত সুরে। তাহলে এটা কি সংকেতটা কী হবে? 7 নম্বর প্রশ্ন, প্রত্যেকেই জানো মন্তব্য শুদ্ধ কিন্তু যুক্তি অশুদ্ধ। অশান্ত নয়, হ্যাঁ, স্ত্রীর অতিরিক্ত রকমের অশান্ত সুরে, এটা ভুল। সহায়ের মনে ভিতরে হয়েছিল এই বোধহয় ঝড় উঠল, নেক্সট পরে চলে যাব 8 নম্বর প্রশ্ন, সহায় হরি তারকখুড়োর কাছ থেকে ভালো রস নিয়ে আসার জন্য বাড়ির দাওয়া থেকে নিয়ে গেছিলেন কি? প্রত্যেকে জানো একটি কাঁসার বাটি। চলে যাব পরের প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন। চলে এলাম 9 নম্বর প্রশ্ন, অপরটির হাতে গোটা 2-3 পাকা পুঁই পাতা জড়ানো কোনো দ্রব্য। পুঁই পাতা জড়ানো দ্রব্যটি হলো কি? প্রত্যেকেই জানো এটা কি? পুঁটি মাছ, চিংড়ি মাছ, মাছের মাথা না মাছের ডিম? এর উত্তরটা কোনটা হবে তোমরা আমাকে জানিও। 9 নম্বর প্রশ্নের কোন অপশনটা হবে আমাকে কমেন্টে তোমরা জানিও। 10 নম্বর প্রশ্ন, বয়স খুঁজিতে যাইলে প্রাগৈতিহাসিক যুগে গিয়া পড়িতে হয়, কিসের বয়সের কথা বলা হয়েছে? দেবদূতের, চণ্ডীমণ্ডপের, না মেয়েটির, না সেফটি পিনের? অবশ্যই সেফটি পিনের। চলে যাব 1 নম্বর, চলে এলাম আজকের 1 নম্বর প্রশ্ন, আহা কি অমর্ত্যই তোমাকে তারা দিয়েছে। এখানে অমর্ত্য হলো কি? প্রত্যেক যেন পাকা পুঁই ডাঁটা, এটা অন্নপূর্ণা বলেছিল। যেন অমর্ত্য মানে হচ্ছে মানে অপার্থিব বস্তু, খুব মূল্যবান, যেগুলো পৃথিবীতে জন্মায় না, তো সেটা ব্যঙ্গ করে বলেছিল। তাহার চোখ দুটা জলে ভরিয়া আসিয়াছে। কার চোখ দুটি জলে ভরিয়া আসিয়াছে? সহায়হরি, অন্নপূর্ণা, ক্ষেন্তির না পুঁটির? প্রত্যেকেই জানো এটা, অপশন গ ক্ষেন্তির। কালী মায়ের চণ্ডীমণ্ডপে সহায়হরি ডাক পড়েছিল কখন? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, আমি সাজেশনও দিয়েছি, হ্যাঁ, পর্বটুকু একটু গিয়ে দেখে নেবে। এটা হবে বিকেলে, অপশন গ। সহায়হরি সকালে উঠোনে বাতাবি লেবুর গাছের ফাঁক দিয়া আসা নিতান্ত কচি রাঙা রৌদ্রের আতপে, আতপে মানে শীতকালে যে রোদটাকে বলা হয়, রৌদ্রের আতপে বসে আপন মনে হ্যাঁ রস খাচ্ছিলেন, হুঁকো টানছিলেন, তামাক টানছিলেন না নারকেল তেল মাখছিলেন? কোনটা হবে? তামাক টানছিলেন। মুখুজ্জে বাড়ির ছোট মেয়ের নাম কি? এটাও আমি সাজেশানে দিয়েছি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসার চান্স কোনো না কোনো স্কুলে এটা দেবে এই প্রশ্নটা। প্রত্যেকেই জানো দুর্গা। আহা, 13ই আর 16ই তফাৎ কিসের শুনি? পুঁইমাচা গল্পের এই জিজ্ঞাসাসূচক উদ্ধৃতিটির উদ্দিষ্ট চরিত্রটি কে? প্রত্যেকে যেন কালিমা, এটা কালিমাই বলেছিল। পুঁইমাচা গল্প থেকে দুটি বিবৃতি দেয়া হলো। বিবৃতি 1, ফাল্গুন মাসের প্রথমে সহায়হরির এক দূর সম্পর্কীয় আত্মীয়ের ঘটকালিতে ক্ষেন্তির বিবাহ হয়ে গেল। বিবৃতি 2, হরিপুরের রাসের মেলা থেকে সহায়হরি 2 টাকা মূল্যের কালো সার্জের একটি জামা কিনে এনেছিলেন। ওপরে দুটি বিবৃতির পরিপ্রেক্ষিতে নিচের সংকেতের সঠিক উত্তরটি হলো, তোমরা বলো 17 নম্বর অপশন কোনটা হবে? উভয় বিবৃতি ভুল। চলে যাব আমরা 8 নম্বর প্রশ্ন। চলে এলাম আজকের 8 নম্বর প্রশ্ন। মণিগার উক্ত মজুমদার মহাশয়ের পুত্রটি কালীময় ঠিক করিয়া দেন। এখানে মজুমদার মহাশয় হলেন কে? প্রত্যেকেই জানো, অপশান ঘ সীমন্ত মজুমদার।
চলে এলাম আজকের 19 নম্বর প্রশ্ন, তাছাড়া আমি যা দেব নগদই দেব। পুঁইমাচা গল্পে এই বক্তব্যটি যে চরিত্রে তিনি হলেন কে? প্রত্যেক যেন বিষ্ণু সরকার। চলে যাব 20 নম্বর প্রশ্ন, আজ আবার পৌষ পার্বণের দিন। আগের বছর পৌষ পার্বণে ক্ষেন্তি কী হয়েছিল? প্রত্যেকে যেন কুরুনির নিচে কলা পাতা রেখে নারিকেল কুড়ছিল, অপশান ক। চলে যাব 21 নম্বর প্রশ্ন, এই আনন্দজনক প্রস্তাব সমর্থন করি। আনন্দজনক প্রস্তাবটি কি ছিল? প্রত্যেকেই যেন অপশান গ, আগে এটুকু পুঁই শাকের চচ্চড়ি খাওয়া। চলে যাব 22 নম্বর প্রশ্ন, এই আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল। পুঁইমাচা গল্পে এই আনন্দজনক প্রস্তাব সমর্থনকারী চরিত্রটি হলেন কে? প্রত্যেকেই জানো ক্ষেন্তি। চলে যাব 23 নম্বর প্রশ্ন, ইহা দুষ্টপক্ষের রটনা মাত্র বাক্যটিতে যে ঘটনার কথা বলা হয়েছে সেটি হলো কি? অপশন 23 নম্বর প্রশ্ন অপশন হবে সহায়হরি প্রতিবেশী কালীময় মজুমদার মহাশয়ের কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছিলেন। চলে যাব আমরা 24 নম্বর প্রশ্ন, পাখি দেখিতে গিয়ে অন্নপূর্ণা কিন্তু আরেকটি জিনিস লক্ষ্য করলেন। অন্নপূর্ণা এই জিনিস লক্ষ্য করেছিলেন, সেটা কি লক্ষ্য করেছিল? প্রত্যেকেই জানো ও পাড়ায় মুখুজ্জে বাড়ি যাওয়ার পথে। কোথায় লক্ষ্য করেছিল? না ও পাড়ায় মুখুজ্জে বাড়ি যাওয়ার। চলে এলাম 25 নম্বর প্রশ্নে, বন হইতে বাহির হইতেছিল, কি বাহির হইতেছিল? লতা পাতার ঘনগন্ধ, খ বনচালতার ঘনগন্ধ, না অপশন গ মহুয়ার ঘনগন্ধ, না ঘ পোড়া মেটে আলুর গন্ধ। তাহলে অপশান হবে খ বনচালতার ঘনগন্ধ। চলে যাব পরের প্রশ্ন, 26 নম্বর প্রশ্ন, কাজ করিয়া ফিরিতে অন্নপূর্ণার কিছু বিলম্ব হইল। অন্নপূর্ণা যে কাজে গিয়েছিলেন সেটি হলো কি? প্রত্যেকেই জানো, সেটা হবে 26 নম্বর অপশান ক, মুখুজ্জে বাড়িতে নবান্ন মাখতে ও ইতুর ঘটগুলো বার করে দিতে। চলে যাব আমরা 27 নম্বর প্রশ্ন, বরজ পাতার বন থেকে সহায়হরি যে মেটে আলু নিয়ে এসেছিল সেটির ওজন কত ছিল? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকেই তোমরা দেখে যাবো। সেটা হবে 15 থেকে 16 সের, অপশান ঘ। চলে যাব আমরা 28 নম্বর প্রশ্ন, ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল ইহারা কাহারও ঘরে শীত দিবার উদ্দেশ্যে চলিয়াছে। উদ্দিষ্ট চরিত্র হলেন কে? প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে কে? সহায়হরি ও ক্ষেন্তি। চলে এলাম 29 নম্বর প্রশ্ন, মুখুজ্জে বাড়ি যাওয়ার পথে দুর্গা ও অন্নপূর্ণা ল্যাজ ঝোলা হলদে পাখি দেখেছিল কোন গাছে? সেটা প্রত্যেকেই জানো, আমড়া গাছের ডালে। চলে যাব 30 নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্প অবলম্বনে একটি মন্তব্য ও তার সঠিক সমর্থনে যুক্তি দেওয়া হলো। সংকেত থেকে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। মন্তব্যটা বই থেকে তোলা হয়েছে, বইয়ের লাইন, মায়ের ডাক শুনিয়া ক্ষেন্তির মুখ শুকাইয়া গেল। যুক্তি, কেন শুকাইয়া গেল? যুক্তির হিসেবে কারণ হিসেবে দেখানো হচ্ছে ক্ষেন্তি এক পাড়া থেকে আর এক পাড়ায় ঘুরে ভিক্ষে করে পাকা পুঁই শাক বাড়িতে এনেছিল। তাহলে এখানে অপশান কী বলছে? মন্তব্য সত্য, যুক্তি অশুদ্ধ, মন্তব্য ও যুক্তি দুই শুদ্ধ, মন্তব্য অশুদ্ধ, যুক্তি শুদ্ধ, মন্তব্য যুক্তি দুই অশুদ্ধ। এটা তাহলে কোনটা হবে তোমরা আমাকে কমেন্টে জানিও। 30 নম্বর প্রশ্নের উত্তরটা কোনটা হবে সেটা আমাকে তোমরা কমেন্টে জানিও। একটু ভালো রস আনি, রস ছাড়া উদ্দিষ্ট চরিত্রটির অপর কি নেশা, কে বলতে পারবে? সেটা হচ্ছে মাছ ধরা, অপশান গ। চলে এলাম আজকে 32 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পুঁইমাচা গল্পটি প্রকাশিত হয়েছিল কি? অপশান গ, প্রবাসী পত্রিকায় 1331 মাঘ সংখ্যায়। চলে যাবো আমরা 33 নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে গল্পে সংকলনের অন্তর্গত সেটি হলো কি? অপশান ক, মেঘমল্লার। 34 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পুঁইমাচা গল্পের সমকালীন সমাজ পরিবেশে যে চিত্রটি পাওয়া যায় সেটি হলো কি? না অপশান ঘ, পণ প্রথা ও বাল্যবিবাহ। চলে যাব 35 নম্বর প্রশ্ন, দিদি বড় ভালোবাসত কথাটি পুঁইমাচা গল্পে যে চরিত্রে সে হলো কে? এটা আমাকে তোমরা কমেন্টে জানিও। রাধি না পুঁটি না অন্নপূর্ণা না সহায় হরি? অন্নপূর্ণা তো আর সহায় হরি হবে না, হলে রাধি এবং পুঁটির মধ্যে, তাহলে কোন অপশানটা হবে তোমরা আমাকে কমেন্টে জানিও 35 নম্বরের। চলে যাব আমরা 36 নম্বর, ক্ষীরের পুর না হলে আর পাটিসাপটা হয়? এই জিজ্ঞাসাসূচক কথাটি পুঁইমাচা গল্পের যে চরিত্রের, তাহলে বক্তাকে প্রত্যেকে জানো খেদি না দুর্গা না রাধি না মুখুজ্জে বাড়ির বউ বড় বউ, কোনটা হবে? চলে যাবো আমরা 37 নম্বর প্রশ্ন, ওমা কেমন একটা ধরা ধরা গন্ধ, গন্ধটি কিসের? চলে এলাম 37 নম্বর প্রশ্ন, ওরা কেমন একটা ধরা ধরা গন্ধ, ওমা কেমন একটা ধরা ধরা গন্ধ, গন্ধটা কিসের? প্রত্যেকে জানো পাটিসাপটার। চলে যাবো 38 নম্বর প্রশ্ন, বার করে নিয়ে আয়, যেটি বার করে নিয়ে আসতে বলা হয়েছে সেটি হলো কি? 38 নম্বর প্রশ্নের কোনটা হবে? না জল দেওয়া ভাত। চলে যাব 39 নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্প অবলম্বনে একটি মন্তব্য ও তার সমর্থনে যুক্তি দেওয়া হলো, সংকেত থেকে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। মন্তব্য বই থেকে লাইন তোলা হয়েছে। অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তির সাহায্য লইতে স্বীকৃত হয় নাই, কারণ যুক্তিতে কি দেখানো হয়েছে? কারণ ক্ষেন্তি মেটে আলু চুরির অপবাদে বাড়িতে কলঙ্ক এনেছে। তাহলে এটা কি সংক্ষিপ্ত উত্তরগুলো দেওয়া আছে কি? 39 নম্বর ক, মন্তব্য শুদ্ধ যুক্তি অশুদ্ধ, মন্তব্য যুক্তি দুই অশুদ্ধ, মন্তব্য যুক্তি দুই শুদ্ধ, মন্তব্য অশুদ্ধ যুক্তি শুদ্ধ। তাহলে কি হবে? অপশান ক, মন্তব্য শুদ্ধ কিন্তু যুক্তি অশুদ্ধ।
চলে এলাম আজকে 40 নম্বর প্রশ্ন নিয়ে। ক্ষেন্তির নিকট অন্নপূর্ণার এ প্রস্তাব যে খুব মনোপুত হইল না, অন্নপূর্ণা ক্ষেন্তিকে প্রস্তাব দিয়েছিল কি? প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে অপশন উবেলার জল দেওয়া ভাত খেতে। 41 নম্বর প্রশ্ন চলে যায়, তার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল। উদ্দিষ্ট ব্যক্তির কপালে বিন্দু বিন্দু ঘাম দেখতে পাওয়ার কারণ কি? ক, বাবার সঙ্গে বরজপোতার বনে মেটে আলু চুরির ঘটনা অন্নপূর্ণা বুঝে গিয়েছিল। অপশান ক, কালী মায়ের চণ্ডীমণ্ডপে সহায়হরির কাছ থেকে যখন তার মেয়ে ক্ষেন্তির বিয়ে ভেঙে দেওয়ার কারণ জানতে চাওয়া হয়েছিল। অপশান গ, ক্ষেন্তির শ্বশুরবাড়ি থেকে সহায়হরিকে পণের বাকি টাকা দেওয়ার জন্য জোর করা হয়েছিল। অপশান ঘ, মেটে আলু চুরির অপরাধে সহায়হরি বাড়িতে চৌকিদার এসে উপস্থিত হওয়ায় তার কপালে বিন্দু বিন্দু ঘাম ছিল। তাহলে কোন অপশানটা হবে আমাকে বলতে পারবে কেউ? অবশ্যই বলার প্রয়োজন হয় না, বাবার সঙ্গে বরজ পোতার বনে মেটে আলু চুরির ঘটনাটি অন্নপূর্ণা বুঝে গিয়েছিল, মা বকবে সেই জন্য। চলে যাবো আমরা 22 নম্বর প্রশ্ন। পুঁইমাচা গল্পে ক্ষেন্তির মৃত্যু হয়, প্রত্যেকে জানো, বসন্ত রোগে। চলে যাব, একবার কালীঘাটে পুজো দিতে এসে তার খোঁজ পেয়েছিলেন, বাক্যটিতে যার কথা বলেছে তিনি হলেন কে? প্রত্যেকে জানো, সহায়হরি দূরসম্পর্কের বোন। অপশান খ। একেবারে চামার কথাটি পুঁইমাচা গল্পের যে চরিত্রের তিনি হলেন কে? সহায়হরি, ক্ষেন্তির শ্বশুরমশাই, বিষ্ণু সরকার না কালীময়? প্রত্যেকে জানো, সহায় হরি, শ্বশুরবাড়ি থেকে বলেছিল। পুঁইমাচা গল্প থেকে একটি বিবৃতি তার ব্যাখ্যা দেওয়া হলো, প্রদত্ত সংকেত থেকে সঠিক সংকেতটি চিহ্নিত করো। বিবৃতি, মেয়ে তো কিছুতে পাঠাতে চায় না। ব্যাখ্যা, 150 আন্দাজ টাকা বাকি ছিল, বললে ও টাকা আগে দাও তবে মেয়ে নিয়ে যাও। তাহলে 40 নম্বর প্রশ্ন, বিবৃতি দেওয়া আছে, মেয়ে তো কিছুতে পাঠাতে চায় না, মেয়ে তো কিছুতে পাঠাতে চায় না। ব্যাখ্যা দেওয়া আছে, 150 আন্দাজ টাকা বাকি ছিল, বললে ও টাকা আগে দাও তবে মেয়ে নিয়ে যাও। তাহলে এটা কি হবে আমাকে উত্তরে তোমরা কমেন্টে জানিও। চলে এলাম 47 নম্বর প্রশ্ন, ক্ষেন্তির বিয়ে হয়েছিল কোন মাসে? প্রত্যেকে জানো বৈশাখ মাসে। চলে এলাম 48 নম্বর প্রশ্ন, পৌষ মাসে দেখতে গেলাম, সহায়হরি ক্ষেন্তিকে দেখতে গিয়েছিলেন কারণ সহায়হরির স্ত্রী অনেক কান্নাকাটি করছিলেন। অন্নপূর্ণার মন হু হু করতো, কেন করতো? অপশান ক, পৌষ সংক্রান্তির দিন নানা ধরনের পিঠের জন্য চালের গুঁড়োর গোলা তৈরি করবার সময়। অপশান ক, উঠোনের এক কোণে যেখানে ক্ষেন্তি নিজের হাতে পোঁতা পুঁই গাছটির মাচা জুড়ে বেড়ে ওঠার দৃশ্য দেখার সময়। না অপশান গ, ফাল্গুন চৈত্র মাসের বিকেলে উঠোনের মাচায় রৌদ্রে দেওয়া আমসত্ত্ব তুলবার সময়। তাহলে এটা কোন উত্তর হবে তোমরা আমাকে 55 নম্বর কোন অপশানটা হবে? অপশান গ না অপশান ঘ না অপশান খ না অপশান ক আমাকে জানাবে। চলে যাচ্ছি আমরা পরের প্রশ্ন।
কিন্তু পাত্রটি সঙ্গতিপূর্ণ, এই ভাবনার কারণ। ১ নম্বর প্রশ্ন উত্তর প্রত্যেকে জানো, পাত্রটি ব্যবসায় 2 পয়সা করে ধনী হয়েছে এবং শহরাঞ্চলের বাসিন্দা। বেহারারা সুবিধা করিয়া লইবার জন্য বরের পালকি একবার নামাইল। পালকি নামানো হয়েছিল কোথায়? 52 অপশন ক, বাড়ির বাইরে আমলকি তলায়। তোর বাবা তোর বাড়ি যাবে কেন রে, আগে নাতি হোক, উদ্ধৃত অংশটির বক্তা কে? 53 নম্বর উত্তর কোনটা হবে? মুখুজ্জে বাড়ির বড় বউ, খুড়িমা, খেদির মা না ঠান দিদি? 53 নম্বর প্রশ্নের উত্তর তোমরা আমাকে কমেন্টে জানিও। খেদির মা হবে না ঠান দিদি হবে না খুড়িমা হবে? 53 নম্বর প্রশ্নের উত্তর আমাকে তোমরা জানিও। বললাম পরের প্রশ্ন, তোমার মেয়ের টির হয়েছিল কি? পুঁইমাচা গল্পে এই জিজ্ঞাসা উক্তিটি যে চরিত্রে তিনি হলেন কে? প্রত্যেকেই জানো, অপশন ক বিষ্ণু সরকার। তিনি রুটি করিবার জন্য ময়দা চটকাইতেছেন, কার কথা বলা হয়েছে? 56 নম্বর আমাকে উত্তরে তোমরা বলো, অবশ্যই বিষ্ণু সরকার। চলে যাব পুঁইমাচা গল্প থেকে একটি মন্তব্য, তার সমর্থনে যুক্তি দেওয়া হলো, প্রদত্ত সংকেত থেকে শুদ্ধ উত্তরটি চিহ্নিত করো। পুঁটি ও রাধে উনুনের পাশে বসিয়া আগুন পোয়াইতেছে, যুক্তি কারণ অঘ্রাণ শেষ না হইতে হইতেই খুব শীত পড়েছিল। তাহলে কি হবে? অপশন ক মন্তব্য যুক্তি দুটি অশুদ্ধ, অপশন খ মন্তব্য যুক্তি দুই শুদ্ধ, অপশন গ মন্তব্য অশুদ্ধ যুক্তি শুদ্ধ, অপশন গ মন্তব্য শুদ্ধ যুক্তি অশুদ্ধ। কোনটা হবে? 7 নম্বর প্রশ্ন উত্তর আমাকে তারা কমেন্টে একটু বলে দেখাও দেখিনি, সময় দিলাম। অবশ্যই মন্তব্য যুক্তি দুই শুদ্ধ। এলাম 8 নম্বর প্রশ্ন, তাহার স্বরটাও যেন ক্রমে তন্দ্রালু হইয়া পড়িতেছে, স্বরটি কার? কাঠঠোকরা পাখির, অন্নপূর্ণার, পেঁচার না সহায় হরির? তোমরা আমাকে কমেন্টে জানিও। চলে যাব 59 নম্বর প্রশ্ন, তুমি আর বছর যেখান থেকে নেবুর চারা তুলে এনেছিলে সেখানে ফেলে দিলাম, ফেলে দেওয়া বস্তুটি কি? পাকা পুঁইশাক, কুচো পচা চিংড়ি, রসের হাঁড়ি না পিঠে? অবশ্যই পিঠে, অপশন খ। তারপর সে রাত্রে অনেকক্ষণ কাটিয়া গেল, কোন রাতের কথা বলা হয়েছে? পৌষ পার্বণের দিনের রাতের কথা বলা হয়েছে। 61 নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্প অবলম্বনে কয়েকটি মন্তব্য দেওয়া হলো। অপশন এতে কি দেওয়া আছে? পুঁইমাচা গল্পে দ্বিতীয়বার পৌষ পার্বণের দিনের বর্ণনায় পুঁটিকে রান্নাঘরে বসে সরু চাকলি পিঠের জন্য চালের গুঁড়োর গোলা তৈরি করতে দেখা যায়। অপশন বি, সেদিন শীত খুব বেশি ছিল। অপশন সি, সহায়হরি পরিবার এরকম বেশি শীতের অভিজ্ঞতা পূর্বেও ছিল। অপশন ডি, অন্নপূর্ণা চালের গোলা দিয়ে মিঠে আঁচে পিঠে তৈরি করলেন। তাহলে 61 নম্বর প্রশ্নের উত্তর কোনটা হবে? অপশান ভি, সেদিন শীত খুব বেশি ছিল। চলে যাব না অপশান খ, এখানে মন্তব্যগুলো দেওয়া আছে। অপশান খ এ সত্য, তো এখানে উত্তরটা একটু ভুল ভুল ফেললাম। 100 নম্বর প্রশ্ন উত্তর অপশানটা খ, মানে অপশান এ এবং অপশান সি এই দুটো অশুদ্ধ। সেদিন খুব শীত বেশি ছিল, হ্যাঁ, এবং অন্নপূর্ণা চালের গদে মিটে আসছিল। আজকে এই পর্যন্ত থাক, আগামী দিন বাকি প্রশ্নগুলো এমসিকিউ নিয়ে আমরা আসবো। ভালো থাকো, সুস্থ থাকো, বাড়িতে সেলফ স্টাডি করো। আর কয়েকটা মাস পর তোমাদের কিন্তু সেমিস্টার ফাইনাল পরীক্ষা হবে।